আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সকলকে Health Medicine B D চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ পেতে এখনই আমাদের Health Medicine B D চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সকল প্রকার ওষুধ অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই glitin M two point five by পাঁচশো এমজি এই লিনাগ্লিপটিন প্লাস মেটফরমিন হাইড্রোক্লোরাইড এই ট্যাবলেটটি নিয়ে। এটি এসিআই ফার্মাসিউটিক্যালস। আমি আপনাদের দেখাচ্ছি, এটির বর্তমান বাজার মূল্য তিনশো নব্বই টাকা, অর্থাৎ প্রতিটি ট্যাবলেটের দাম একশত তিরিশ টাকা করে। আপনারা পাতাটি দেখতে পাচ্ছেন আমার হাতে গ্লিটিন, আর এটি প্রস্তুত করেছে এসিআই ফার্মাসিউটিক্যালস। আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব এই glitin M two point five পাঁচশো এমজি এই ট্যাবলেটটি নিয়ে। এটি মূলত কিসের কাজ করে থাকে, কি কাদের জন্য এটি প্রস্তুত করা হয়েছে, সেগুলো নিয়ে আমি আপনাদের সাথে সারসংক্ষেপে আলোচনা করব। এই glitin M two point five পাঁচশো এমজি ট্যাবলেটটি এটি মূলত টাইপ টু diabetes রোগীদের জন্য প্রস্তুত করা হয়েছে। বিশেষ করে যাদের টাইপ টু diabetes এ আক্রান্ত রয়েছে তাদের জন্য এই glitin M two point five পাঁচশো এমজি ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে। টাইপ টু diabetes রোগীদের ক্ষেত্রে বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। বিশেষ করে তাদের ক্ষুধামন্দা এবং তৃষ্ণার দূরত্ব বেড়ে যায়। বিশেষ করে যারা খাবার এবং পানির চাহিদা অত্যন্ত বেড়ে যায় এবং রক্তের গ্লুকোজের পরিমাণটা অনেকটাই বেড়ে যায়। এ কারণে বিশেষ করে টাইপ টু রোগীদের ক্ষেত্রে ঘন ঘন প্রস্রাব হয়, কারো কারো ক্ষেত্রে প্রচণ্ড ঘাম হতে দেখা যায় শরীরে। আর তাদের বিশেষ করে দৃষ্টিশক্তি অর্থাৎ চোখের ঝাপসার মাত্রাটা অত্যাধিক বেড়ে যায়। তাদের শরীরে অতিরিক্ত দুর্বল দুর্বলতার ভাব দেখা দেয়। এই সমস্ত সমস্যা দেখা দিলে বিশেষ করে এগুলো টাইপ টু রোগীদের ক্ষেত্রে সবচাইতে বেশি দেখা দেয়। তাদের ক্ষেত্রে এই glitin M two point five পাঁচশো এমজি ট্যাবলেটটি অর্থাৎ এই লিনাগ্লিপটিন এবং মেটফরমিন হাইড্রোক্লোরাইড ট্যাবলেটটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। glitin M ট্যাবলেটটির এটির সেবন মাত্রা ব্যবহার বিধি বলতে গেলে এটি সকালে একটি ট্যাবলেট এবং রাতে একটি ট্যাবলেট খাবার পর এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকে নিবন্ধিত চিকিৎসকগণ। আর এই গ্লিটিন ট্যাবলেটটি এটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এটি সেবন করতে হলে অবশ্যই আপনার একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে অবশ্যই সেবন করতে হবে। তো বন্ধুগণ, এই ছিল glitin M ট্যাবলেটটি নিয়ে আমাদের সংক্ষেপে বিবরণ। এই গ্লিটিন সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।